আজকের এই ভিডিওটি দেখিয়ে দেবো, আপনি যদি আপনার ফোন চার্জ থেকে খুলে ফেলেন আপনার নাম ধরে ডাকবে। বিশ্বাস না হলে আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন, আপনারা লক্ষ্য করে শুনুন কি বলে। আমি এখন মোবাইলটা চার্জে দিচ্ছি,
শাকিল ভাই, আপনার চার্জ হচ্ছে।
দেখছেন আমার নাম ধরলো। আবার চার্জের থেকে খুলছি, কি বলে শুনুন।
শাকিল ভাই, আপনার ফোন চার্জ থেকে খোলা হয়েছে।
শুনলেন কি বললো? তো বন্ধুরা, এই সেটিংসটি কিভাবে করবেন চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে এখানে সার্চ বার দেখতে পারবেন। সার্চ বারে আপনাদের লিখতে হবে ব্যাটারি সাউন্ড অ্যালার্ট, জাস্ট এটা লিখে সার্চ করে দেবেন। তারপরে এই যে আপনাদের সামনে এই যে এরকম একটা অ্যাপ্লিকেশন আসবে, আপনারা অ্যাপ্লিকেশনের লোগোটা দেখুন, এই লোগোটা দেখে আপনারা ইনস্টল করবেন। আমি ইনস্টল করব, ইনস্টল হয়ে গেল। তারপর আমি এখন ওপেন করব। আমি অ্যালাউ দিয়ে দেবো, পারমিশন চাইলে পারমিশন দিয়ে দিবেন, এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন, একটু ব্যাক চলে আসবেন। তারপরে আপনাদের এখানে চারটা অপশন আছে, এই যে charge, connected, discount, full battery এবং লো ব্যাটারি। এখানে চারটা আপনাদের লিখে দিতে হবে। লিখে দেওয়ার জন্য এই যে এখান থেকে অ্যারো আইকন দেখতে পাচ্ছেন, এই অ্যারো আইকনে টেক্সট টু এখানে ক্লিক করবেন। তারপর এখানে কানেক্টেড, এখানে আপনাদের আমি একটি লিখে দেবো। আমি এখানে লিখলাম শাকিল ভাই চার্জ হচ্ছে। তারপর ব্যাক চলে আসবেন, সেভ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেল। আবার এই যে দুই নাম্বারটা এখানে টেক্সট টু এখানে ক্লিক করব। আবার এখানে লিখবো, আমি কপি করে রেখেছি, এখানে লিখবো আমি শাকিল ভাই আপনার ফোন চার্জ থেকে খোলা হয়েছে। এটা আমি ব্যাক চলে আসবো, সেভ হয়ে যাবে। তারপর এখানে টেক্সট টু ক্লিক করে এখানে আমি লিখব শাকিল ভাই আপনার ফোনে 100% চার্জ হয়ে গিয়েছে। এখানে আমি এবার 4 নম্বরে টেক্সট টু এখানে লিখব শাকিল ভাই আপনার ফোনে চার্জ ফুরিয়ে গিয়েছে। এটা আমি এবার চারটা অপশন আমার লেখা শেষ। এবার আপনারা এদের নিচের দিকে সবসময় গ্রিন করে রাখবেন, লাল কালার করে দিলে কিন্তু আমাদের ফোনে চার্জ দিলে কথা বলবে না। সবসময় এই যে এইভাবে গ্রিন করে রাখবেন। আশা করি বুঝতে পারছেন। এবার আপনাদের আমি চার্জ দিয়ে শোনাবো আমার নাম ধরে কিনা। আপনারা ভিডিওটি লক্ষ্য করুন। শুনুন দর্শক কি বলে।
শাকিল ভাই আপনার চার্জ হচ্ছে।
দেখছেন আমার নাম ধরলো। আবার চার্জের থেকে খুলছে, কি বলে শুনুন।
শাকিল ভাই আপনার ফোন চার্জ থেকে খোলা হয়েছে।
শুনলেন কি বলল?